আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমাদের সাথে আছে স্পেশাল একজন মানুষ, আমাদের জনি ভাইয়া। আজকে আমরা চলে এসেছি আরজে ফ্যাশনের চমৎকার সব থ্রি পিসের কালেকশন দেখাবো, একদম 100% পিওর কটনের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু আমাদের অফিস গোয়িং আপিদের জন্য যতটা আরামদায়ক, আমাদের হাউস ওয়াইফ আপিদের জন্য ততটাই আরামদায়ক। তো এই যে সুন্দর কালেকশন গুলো, প্রাইজিং কত, কোথায় আসলে পাবেন, সবকিছু ডিটেল জানতে হলে কিন্তু আপনাদের এই ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখতে হবে। এমনও হতে পারে আপনারা একবার 8টা 10টা ড্রেসও পছন্দ হয়ে যেতে পারে।
নিতে পারবেন। হ্যাঁ,
আর ড্রেসগুলো এত সুন্দর যে পছন্দ হওয়ার মতো, শুধু যে এই ড্রেসগুলো আছে তা না, এখানে কিন্তু প্রচুর ড্রেসের কালেকশন আছে, আপনারা কিন্তু এখান থেকে পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। ভাই, এই ড্রেসগুলো কত করে?
এগুলো পুরো 1200 করে।
1200 করে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 1200 করে, 1200।
এটাও 1200, এটাও 1200 করে। এই যে এই ড্রেসটাও খুব সুন্দর, এটাও 1200 করে। এগুলো সব কটন না, একদম 100% কটন ড্রেস।
হ্যাঁ, সব কটন না।
তো ভাই, এখান থেকে আমরা কোন ড্রেসটা দিয়ে শুরু করবো? এটা দিয়ে শুরু করি।
এই যে এই ড্রেসটা দিয়ে, হ্যাঁ
হ্যাঁ, এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য এটা দিয়ে শুরু করলাম। এই ধরনের ড্রেসগুলো দেখবেন আমি সবসময় এই ধরনের ড্রেসগুলো পরি, কারণ এগুলো আরামদায়ক। কারণ লং টাইম শুটে থাকি, অনেক গরম লাগে, সেক্ষেত্রে এগুলো অনেক আরামদায়ক হয়।
আরামদায়ক। হ্যাঁ,
তো ভাই, এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস পাবে 950 করে, মাত্র 950।
মাত্র? ইয়াল্লা, আমি তো এই ড্রেস 1500 করে কিনি ভাই, এত কমে কেমনে দিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা হবে এটা, হাতার স্লিভটা খুব সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, আমি ড্রেসটা একটু ধরেন ভাই, একটু ধরেন, ছবিটা একটু নেই। ওয়াও, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর। তো এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্স, আর এগুলো এতটা আরামদায়ক, আর এগুলো আপনার ওয়াশিং মেশিনও ধুইতে পারবেন, হাতেও ধুইতে পারবেন, খুবই আরামদায়ক।
হ্যাঁ, যে কোনো ওয়াশ, সমস্যা নেই। এটা সেলারটা হবে, এগুলো হবে সেলারটা।
আচ্ছা, সালোয়ারটা খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর,
আচ্ছা, আমি ওড়নাটা দেখাচ্ছি, খুবই সুন্দর, একদম আরামদায়ক ফ্যাব্রিক্স। প্রবাসী ভাইদেরকে বলবো, ভাবিদেরকে, ভাবির জন্য, আম্মুর জন্য, বোনের জন্য, মেয়ের জন্য, সবার জন্য এই ভাইয়ার কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা এটা এই যে ব্ল্যাক কালার একটা দেখে, ব্ল্যাক কালারও কিন্তু অনেক স্মার্ট লাগে পরলে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা ড্রেস।
অনেক সুন্দর একটা ডিজাইন।
আমার কাছে যেটা যেটা ভালো লাগে, অনেক আপুরা বলে আপু তোমার কোনটা ভালো লাগছে বলবো, আমরা ওইটাই নিব। তো এর জন্য আমার যেগুলো ভালো লাগতেছে ওগুলো আমি আগে দেখাই দিচ্ছি। তো এই যে দেখেন,
ব্যাক সাইড
ওয়াও, খুব সুন্দর। সামনে কিন্তু ঈদ আসতেছে, আর ঈদে তো বউদের অনেক কাজ করা লাগে, তো সেই ক্ষেত্রে কিন্তু আগে ভাগে নিয়ে নিতে পারেন।
এটা হবে সালোয়ারটা। হ্যাঁ হ্যাঁ, এটা হবে সালোয়ারটা এক কালার, এটা ওড়নাটা হবে এটা।
হ্যাঁ, সালোয়ারটা আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর যারা প্রবাসী আপুরা আছেন তারা তো বেড়াইতে আসবেনই, আত্মীয় স্বজনদের দিয়ে ড্রেস বানায় রাখবেন, আসলে এগুলো আরামসে পরতে পারবেন।
হ্যাঁ,
খুব সুন্দর, খুবই সুন্দর। তো এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এগুলো 950 করে, মাত্র 950 টাকা।
মাত্র 950, 1000 টাকাও না ভাই, 1050 না, মাত্র 950 টাকা।
না, 950 টাকা।
এই ড্রেসটা একটু দেখা, মানে এই গোলাপ প্রিন্ট গুলা ভাই এত সুন্দর লাগে, মানে বলার বাইরে। এটা হচ্ছে কামিজ, এটা ওয়াও একটা ড্রেস আসলে ভাইয়া, আসলে বিশেষ করে এই যে মিষ্টি কালারটার জন্য কিন্তু খুব ভালো লাগতেছে, এই সাইডের মিষ্টি কালার গোলাপটার জন্য।
একটা ওয়াও একটা ড্রেস, ওয়াও। হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা হবে এটা, স্লিপটা হবে এটা,
ভাই এত সুন্দর সুন্দর ড্রেস দেখতেছি, মনে হচ্ছে আমি আপনার রেগুলার কাস্টমার হয়ে যাব। এত সুন্দর সুন্দর কালেকশন।
ইনশাল্লাহ হবেন। এটা হবে সালোয়ারটা, এই যে দোপাট্টা,
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আমাকে যারা এই 10 বছর ধরে দেখছেন আমার ইউটিউব ক্যারিয়ারে, তারা কিন্তু জানে যে এই ধরনের ড্রেসগুলাই আমাকে সবসময় পরি আমি। তো এগুলো কিন্তু আপনারাও নিয়ে নিবেন, কারণ খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। এই দেখেন কালারটা এরকম গাঢ়, কিন্তু এটা একদমই সফট। আমি তো হাতে ধরে দেখাচ্ছি, একদমই সফট। আচ্ছা ভাই, এরপরে কি আছে আমরা একটু দেখি। এই ব্লু ড্রেসটা একটু দেখি, এটাও সুন্দর, এটাও সুন্দর।
ওটা দেখবেন?
হ্যাঁ, একটু মিক্স কালার দেখাই, যেন আপুরা যেন এটা এটা ভাই প্রথম সিরিয়ালের 6টা ড্রেস আমি নিবো এভাবে যেন বলতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
একটু ব্যতিক্রম ব্যতিক্রম দেখাচ্ছি। হ্যাঁ দেখেন,
এই যে ব্লুর মধ্যে খুব সুন্দর এটা।
এই দেখেন কি সুন্দর, কি সুন্দর, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে ব্যাক সাইডটা হবে এটা,
ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অনেক জোস। আর এই যে হাতার ফ্যাব্রিকটা দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা।
স্লিপের অংশ, হ্যাঁ 50 টাকা। হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে সলিড কালারের মধ্যে থাকবে প্যান্টের কাপড়, মানে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। আর ওড়নাগুলো নামাজের ওড়না, এগুলো মাথায় দিয়ে আপনারা নামাজ পড়তে পারবেন, পুরো শরীরে পর্দা থাকবে। আর রেগুলার যারা অফিস গোয়িং আপুরা আছেন, রেগুলার অফিস গোয়িং আপুদের জন্য রাফ এন্ড টাফ ইউজের জন্য এগুলো রং কষ কখনোই কিচ্ছু হবে না। এটা দেখেন ভাইয়া, একটু পিঙ্ক পিঙ্ক গোলাপি আপুরা যারা আছেন, যারা গোলাপি ছাড়া কিছুই বুঝেন না, তাদের জন্য।
পিঙ্ক,
ভাই আমিও ড্রেস কিনতে গেলে আমার সব পিঙ্কই ভালো লাগে।
পিঙ্কি, হ্যাঁ
হ্যাঁ এটা দেখেন ভাই, একটু তাকান, এই দেখেন এই ড্রেস একটু উপরে ধরেন ড্রেসটা, হ্যাঁ দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এগুলা কিন্তু একদম হিউজ। আমি বলি বাংলাদেশের যে সবচেয়ে হেলদি সেও অনায়াসে ড্রেস বানাতে পারবেন, যারা চিকন আপুরা তারা এটা আনারকলি বানাইতে পারবেন, এত ফ্যাব্রিক দেওয়া আছে। এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক, আর সালোয়ার দেখাচ্ছি, আর এটা হচ্ছে হ্যাঁ এটা সালোয়ার ওনা।
সেলোয়ার হবে এটা, ওড়নাটা হবে
পুরো বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, অসুবিধা নাই। তো আমি এটা ওড়নাটা দেখালাম, ওড়নাটা সুন্দর, মাত্র 950 টাকা।
50 টাকা।
এরপরে কোনটা দেখাবো জানেন ভাইয়া? এইটা, এটা
এটা দেখবেন অ্যাশ কালার,
এটা দেখবো। কালারটা কিন্তু খুবই I soothing colour. এ ধরনের কালার গুলা কিন্তু আপুরা খুবই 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 পছন্দ করে। দেখেন ভাঁজ খোলার আগে কিন্তু ড্রেসের সৌন্দর্যটা বোঝার কোনো উপায় নাই, খুললে বোঝা যায়। এটা অনেক সুন্দর।
ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ ব্যাক সাইডটারও বেশি সুন্দর। এটা হচ্ছে হাতার ফ্যাব্রিকটা। আচ্ছা এরপর আমি দেখাবো সালোয়ার আর ওড়না।
সালোয়ারটা, সালোয়ারটা কন্ট্রাস্ট, এটা হবে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর।
ওড়নার প্রিন্ট অনেক সুন্দর।
সালোয়ারটা দেখালাম আপনাদেরকে। এরপরে আমি দেখবো হচ্ছে এটা। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, একটার সাথে একটা মিল নেই। যদি এই সেটের সবগুলো ড্রেসও নিতে চান ভালো লাগবে, মানে কোনোটার সাথে কোনোটার মিল নাই, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা আলাদা।
এটা হবে ফ্রন্ট সাইডটা,
এটা ফ্রন্ট পার্টটা, কলারটা ভি কলার করলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ এটা হবে ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইডটা ভাই আরো বেশি সুন্দর, 3D ফুলগুলা কিন্তু অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক, এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক। আমি আপনাদেরকে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা পিঙ্ক, সালোয়ারটা এক কালারের, আর ওড়নাটা হচ্ছে, ওড়নাটা এত সফট, আমি কি বলবো আপনাদেরকে, ওড়নাটা খুবই সফট এবং পার্পল কালারের রোজ গুলা জাস্ট অসাম।
এটা সালোয়ারটা হবে এটা, হ্যাঁ এক কালার, এক কালার সালোয়ার, অনেক সুন্দর,
তো এটার প্রাইসও হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা।
আচ্ছা এরপরে দেখাচ্ছি, আমি একটা কথা বলি, ভাইয়ার সাথে একটু আলোচনা করে নিই। তো ভাইয়ার কাছ থেকে একটু অনুমতি নিয়েই তারপর বলতেছি, কারণ আমি বলতে চাচ্ছিলাম পরে ভাইয়া বলবে এটা কি করলেন, আমি তো এমনিই দাম কম দিছি। তো ভাইয়ার কাছে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া এই ড্রেসগুলো আমার চ্যানেল থেকে যদি কেউ নেয় তাহলে কি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যায় নাকি? তো ভাইয়া একটা শর্ত দিছে, সেটা হচ্ছে আপু আপনার অডিয়েন্স যারা আছে তাদের জন্য একটা কাজ করা যায়, যদি কেউ এই ভিডিও দেখে 5টা ড্রেস একসাথে যদি পারচেস করে ঢাকার ভিতরে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার বাইরে হলে 10টা ড্রেস নিতে হবে।
ঢাকার মধ্যে, হ্যাঁ ঠিক, 10টা নিতে হবে।
মিনিমাম 5টা ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার বাইরে নিলে 10টা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনাদের জন্য ডেলিভারি চার্জটা বলে কয়ে ফ্রি করায় নিলাম। এখন আপনাদের কাজ হচ্ছে নেওয়া। এত সুন্দর ড্রেস 950 টাকা, একদম মানে আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো যে আপনাদেরকে কেউ দিতে পারবে না। এগুলো 1500 1700, আমি নিজেই যে সারাদিন মার্কেট প্লেসে কাজ করি আমি নিজে এগুলো 1600 1800 করে কিনি। তো ভাইয়ের কাছে এত কমে দেখে ভালো লাগলো, ইনশাল্লাহ আমিও এই ভিডিও দেখে এমন হইতে পারে আমি সেটা নিতে পারি।
এই একটা চন্ডি প্রিন্ট
এটা চুনরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর। এটার প্রাইসটা কত আসবে? 950 টাকা।
950। এই যে ব্যাক সাইডটা,
এটা দেখেন ব্যাক পার্টটা ভাই, ফ্যাব্রিক কোয়ালিটি জাস্ট অসাম, খুবই সুন্দর, আপনারা নিলে বুঝবেন।
এটা হলো সালোয়ারটা, এটা ওড়নাটা,
এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা। আর রেগুলার যারা আপুরা অফিসে যান তাদের কিন্তু এরকম ড্রেস লাগে, প্রচুর ড্রেস লাগে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কালারফুল। আর এক একদিন এক এক রকম ড্রেস না পরলে কিন্তু ভালো লাগে না, এক ড্রেস কিন্তু পরলে ভালো লাগে না।
ভালো লাগে না।
আচ্ছা এরপর আছে এটা। আচ্ছা এটা দেখানো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আমি এটা দেখাচ্ছি। ওয়াও, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। এটা একটু অ্যাশ কালারের ভিতরে প্রিন্টেড, খুবই সুন্দর।
অ্যাশ কালার টাইপের, হ্যাঁ এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ নিচের স্লিপটা, হ্যাঁ হাতা হাত
ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। আচ্ছা এরপরে আমি দেখাচ্ছি এটা হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না।
সালোয়ারটা, এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না,
আর যাই করেন ব্ল্যাক ড্রেসটা মিস করেন না, ব্ল্যাক ড্রেসটা অনেক বেশি সুন্দর। তো এটা অনেক নাইস, সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা।
সবগুলো ডিজাইন দেখানো হয়েছে না? এটা একটু আরেকবার একটু দেখাবেন, এটা কামিজটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমার কেন যেন মনে হচ্ছে কি এটা মনে হয় দেখানো হয়নি।
এটা দেখাচ্ছি
দেখেছেন? এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটা ব্যাক পার্টটা দেখি। আচ্ছা এটা হচ্ছে 950। সালোয়ার ওড়নাটা একটু দেখি।
950,
এটা হচ্ছে সালোয়ার আর এই যে ওড়না। আচ্ছা খুব সুন্দর। তো ভাইয়া অ্যাড্রেসটা একটু বলে দিই আমরা। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে তৃতীয় তলা। লিফট থেকে উঠলে একটু সামনে আসলে দেখবেন 123 নম্বর শপ, একটা খাবারের দোকান আছে, খাবারের দোকানের সাথে 123 নম্বর শপ।
123 নম্বর দোকান,
এটা হচ্ছে আরজে ফ্যাশন। আরজে ফ্যাশনের যে কন্ট্যাক্ট নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আমরা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব দুইটা নাম্বারই। তো সবাই ভালো থাকবেন, আর এই যে সুন্দর সুন্দর কেনাকাটা করবেন, আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার ভিতরে 6 পিস যদি নেন তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার বাইরে নিলে এই ভিডিওতে দেখানো 10টা ড্রেস যদি নেন, আপনি যদি একটা ডিজাইন 5টাও নেন আমাদের কোনো সমস্যা নেই, মোট মাস 10টা যদি নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
10টা নিতে হবে, সমস্যা নেই।
আপনি যদি এক ডিজাইনের 5টাও নেন, অনেক সময় আপনার কাজিনরা সব একরকম পরে, তো সেই ক্ষেত্রে একরকম যদি নিতে চান তাহলে সেভাবে নিল, একটা ড্রেস 5টা নিল, 5 ডিজাইনে 5টা নিল, আমরা কিন্তু আপনাদেরকে ঢাকার ভিতরে delivery charge free দিচ্ছি, আর ঢাকার বাইরে নিলে কিন্তু 10টা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ delivery charge free.
তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।